ছাত্রদের অল টাইম কাজ কিন্তু রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করা না। আমরা যদি মনে করি যে ইয়াং জেনারেশনকে সাথে নিয়ে আমরা এই দেশটাকে রিবিল্ড করব, তাহলে এটা রাতারাতি হবে না, আগামীকাল সকালবেলা হবে না। আনফর্চুনেটলি আমরা এখন পর্যন্ত এমন একটা জায়গায় আছি যে আমরা এখনো ভয় পাই যে আমাদের রাজনৈতিক পরিবেশ ঠিক থাকবে কিনা। তরুণ প্রজন্মকে তার নিজের জায়গা থেকে তার যেইটুকু করণীয় এইখানে সিনসিয়ার হইতে হবে। কারণ কোনো একটা জিনিস ভাঙার যে ক্যাপাসিটি আর এইটাকে গড়ার যে ক্যাপাসিটি, এই দুইটা সেম না। অনেক সময় ভাঙাটা সহজ, কিন্তু গড়াটা অনেক কঠিন। তো আমরা যদি চিন্তা করি যে এখন বাংলাদেশে তোমার মোর দেন থার্টি পার্সেন্ট, প্রায় ফোরটি পার্সেন্ট হচ্ছে ইয়থ পিপল, ইয়াং পিপল, এবং আমরা যদি মনে করি যে ইয়াং জেনারেশনকে সাথে নিয়ে আমরা এই দেশটাকে রিবিল্ড করব, তাহলে এটা রাতারাতি হবে না, আগামীকাল সকালবেলা হবে না। আমাদেরকে অনেক দূর পর্যন্ত যাইতে হবে, অনেকগুলো চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে, এবং এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার ক্ষেত্রে আমাদের সিনসিয়ার থাকতে হবে। ধরো এখন আমরা একটা পলিটিক্যাল হাইপের মধ্যে আছি এবং এটা জরুরি। জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে ছাত্র সমাজের এবং তরুণদের রাজনৈতিক সচেতনতা এবং রাজনৈতিক অ্যাক্টিভিজম এটা জরুরি। এটা ব্যতিরেকে আমরা এই সমাজকে এবং রাষ্ট্রকে রিবিল্ড করতে পারবো না। কিন্তু ছাত্রদের অল টাইম কাজ কিন্তু রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করা না। জাস্ট মানে sit tight and see twenty years, twenty five years দেখবো দুনিয়া বদলায় গেছে। তো এই যে টেকনোলজিক্যাল পরিবর্তন যেটা হইতেছে, এই পরিবর্তনে তো আমাদের কম্পিটেন্ট হইতে হবে। আমরা যদি কম্পিটেন্ট না হই তা আমরা অন্যদের সাথে প্রতিযোগিতায় পারবো না। তো এই স্কিল, এই সফট স্কিল, একাডেমিক স্কিল, এটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমাদের পড়াশোনায় ব্যাক করতে হবে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে ভালো পড়াশোনার জায়গা তৈরি করতে হবে। আনফর্চুনেটলি আনফর্চুনেটলি আমরা এখন পর্যন্ত এমন একটা জায়গায় আছি যে আমরা এখনো ভয় পাই যে আমাদের রাজনৈতিক পরিবেশ ঠিক থাকবে কিনা, ক্যাম্পাসে আবার মারামারি শুরু হবে কিনা, ছাত্র সংগঠনগুলোর পিসফুল কোএক্সিস্টেন্স এটা ভাঙা যাবে কিনা, আমার ক্লাসরুমে আমার যথেষ্ট সাপোর্ট সিস্টেম আছে কিনা। তো এগুলো নিয়ে তো আমাদের এখন চিন্তা করার কথা ছিল না, এটা আমাদের খুব আনফর্চুনেট একটা সিচুয়েশন, কিন্তু we need to change that. তো এই চেঞ্জের ক্ষেত্রে তোমাদের জায়গা থেকে যেটা করণীয় সেটা হচ্ছে যে তোমার লাইফের যে প্রেশাস টাইম, এইটাকে ক্যাপাসিটি এবং কোয়ালিটি, পড়াশোনা, দক্ষতা, যোগ্যতা, এইটা বিল্ড আপের ক্ষেত্রে কাজে লাগাইতে হবে। এই সময়টাকে অন্যান্য কাজে ডিসেন্ট্রালাইজড করে দেয়া তোমার বেসিক ডেভেলপমেন্টটাকে যেন তুমি ব্যাহত না করো, এই ফোকাসটা আমাদের জরুরি। যারা এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন তাদের জন্য এটা জরুরি, যারা ছাত্র আছে, আমরা যারা অভিভাবক আছি তাদের জন্য এটা জরুরি।
একাডেমিক কোয়ালিফিকেশনকে আমি দুইটা ভাগে ভাগ করব, মোরাল জায়গায় একটু পরে যাই। প্রথমটা হচ্ছে তুমি যেই সাবজেক্টে পড়ো সেই সাবজেক্টের নলেজ, সেখানে তোমার জিপিএ ভালো হইতে হবে, তোমার সাবজেক্টের টেকনিক্যাল ক্যাপাসিটি তোমার থাকতে হবে, ওই সাবজেক্টের বিষয়ভিত্তিক দক্ষতা তোমাকে অর্জন করতে হবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আরেকটা প্যারালাল ক্যাপাসিটি, যেটাকে অনেক সময় আমরা সফট স্কিল বলি, এইটা অলওয়েজ মানুষের জন্য প্রয়োজন। যেমন ধরো তোমার কমিউনিকেশন স্কিল, তুমি কিভাবে আরেকজনের সাথে কথা বলো, তোমার পাবলিক স্পিকিং, যে তোমাকে যদি একটা বিষয় নিয়ে বক্তৃতা দিতে বলা হয় তাহলে তুমি এটা দিতে পারো কিনা, তোমার টিচিং ক্যাপাসিটি, এটা এক ধরনের কমিউনিকেশন, আমি তোমার ক্লাসে দাঁড় করায় দিলে তুমি ভালোভাবে প্রেজেন্টেশন দিতে পারো কিনা।